মহা দুর্যোগময় কাল পালন করছে সামনের দিকে মহা বিপদের আশঙ্কা আমি করছি দেশ ভালো চলছে না সবথেকে সব কিছু অচল হয়ে পড়ছে সব কিছু ভেঙে পড়ছে সবচেয়ে বড় যে সমস্যা এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি এটা বুঝে করছেন না বা না বুঝে করছেন আমি জানি না কিন্তু উনি এবং ওনার সঙ্গে যারা তরুণ নেতৃত্ব যাদেরকে উনি ওনার অভিভাবক এবং ওনার নিয়োগকর্তা হিসেবে পরিচয় করিয়েছিলেন তারা মিলে দেশকে সুস্পষ্টভাবে বিভক্ত করে ফেলেছে এবং এই বিভক্তিটি দিনকে দিন খুব আরও শক্তিশালী হচ্ছে এবং একজনের উপর আরেকজনের সরাসরি একটি সংঘাতপূর্ণ পরিবেশ দেশের সৃষ্টি হয়ে গেছে এবং সেটা সামনের দিকে বড় ধরনের একটা সংঘাতের দিকে যেতে পারে বলে আমি আশঙ্কা করছি এটা দেখে আমার অনেক সময় এখন মনে হচ্ছে যে সাউথ আফ্রিকাতে একটা বর্ণবাদী সরকার অ্যাপার্থেইড মানে পৃথকীকরণ একটা নীতি গ্রহণ করেছিল সেটা অবশ্য স্বাভাবিকভাবে করতে হয়েছে কেননা ওখানে দুটো জাতি ছিল একটা হলো হোয়াইট একটা হলো ব্ল্যাক এবং তারা ওই ব্ল্যাক হোয়াইটরা ব্ল্যাককে শাসন করত হোয়াইটের সংখ্যায় কম ছিল কিন্তু তারা ব্ল্যাককে শাসন করতো এই শাসন করতে গিয়ে তারা সম্পূর্ণ দেশকে একটা মোটামুটিভাবে বিভক্ত এবং আইন কারণ থেকে শুরু করে সমস্ত অধিকার সব কিছুকে বিভক্তি করে ফেলেছিল মানে হোয়াইটদের জন্য এক ধরনের আইন কারণ তার প্রয়োগ এবং তাদের সুযোগ সুবিধা এক ধরনের এবং তাদের অধিকার এক ধরনের আবার ব্ল্যাক তাদের আরেক ধরনের ব্ল্যাকের সংখ্যা অনেক কম ছিল শাসক গোষ্ঠী ছিল হোয়াইট আমাদের দেশে মোটামুটি মনে হচ্ছে যে ওনারা যেই শ্রেণীর কথা বললাম ওনারা দেশকে দুভাগ করেছেন একটা হলো ওনাদের হিসাবে ওনাদের মাপকাঠিতে তারা ফেসিবাদের বিরুদ্ধে বলে ওনারা কিছু লোককে চিহ্নিত করেছেন সেগুলো হলো হোয়াইট আমি ধরে নিলাম আর বাকিগুলো হলো বাকি শ্লোককে ওনার ফেঁসিবাদের দোষর এবং ফেঁসিবাদ বলে সারা দেশের প্রায় অধিকাংশ মানুষকে ওইভাবে লেবেল করছেন সেটা অনেকটা ব্ল্যাক সাউথ আফ্রিকার ব্ল্যাকদের মতো তো এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এখন দেখা যাচ্ছে আইন আইনের প্রয়োগ আইনে আইনের বিভিন্ন জায়গায় আইন তৈরি এবং আইনের যেটা সার্বিকভাবে প্রয়োগ ব্যবহার করা হচ্ছে এগুলোর ক্ষেত্রে দুটো ভাগের সঙ্গে দুটো ডিফারেন্স দেখা দেখাচ্ছে হোয়াইটের জন্য যেরকম একরকম সেখানে এখানে ফেসিবাদের বিরুদ্ধে বলে যাদেরকে তাদের জন্য একরকম ফেসিবাদের দোষর বলে যাদের তাদের জন্য একরকম অবস্থা সৃষ্টি করা হচ্ছে অধিকারের বিষয়ে মানুষের রাজনৈতিক অধিকারের বিষয়েও আমরা সুস্পষ্টভাবে লক্ষ্য করছি যেটা সেখানে অ্যাপেট থাইড বা বৈষম্যবাদী যে সরকার যেটা সাউথ আফ্রিকার ছিল সেই সেরকম বৈষম্যবাদী এবং বর্ণবাদী সরকার সেই সরকারের মতো একইভাবে ওনারা রাজনৈতিক অধিকারকেও যারা যারা তাদের চোখে যারা ফেঁসিবাদের দূষণ এবং ফেসিবাদ তাদেরকে সব রকম অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এবং রাজনৈতিক অধিকার বঞ্চিত করা হচ্ছে এই জন্যে যে তারা সংখ্যায় অনেক বেশি এবং রাজনীতিতে প্রতিপক্ষ হিসাবে তারা তাদের শক্তিশালী হবে এবং সে ক্ষমতা করতে পারে যেটা হোয়াইটদের মধ্যে ভয় ছিল ব্ল্যাকরা অনেক বেশি সংখ্যায় তারা হোয়াইট হোয়াইটদের সংখ্যা কম তারা যে কোনো সময় গদিচ্যুত হতে পারে এই ভয় তাদের ছিল কাজেই এই বৃহৎ অংশকে রাজনীতির অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে এবং রাজনীতির অধিকার থেকে বঞ্চিত করতে গিয়ে তাদের স্বাভাবিক যে অন্যান্য কালা কালাকারণ করে বিভিন্ন ধরনের অত্যাচার নিবর্তনমূলক ব্যবস্থা সৃষ্টি করে এবং আইনের মাধ্যমে মানুষকে অত্যাচার নিপীড়িত করে তাদেরকে এক কণ্ঠাসা করা হচ্ছে যেটা সাউথ আফ্রিকায় ব্ল্যাকদের উপর করা হয়েছিল এবং বিভিন্নভাবে মানুষ অত্যাচারিত হচ্ছে তাদের দ্বারা এবং তাদের সম্পূর্ণভাবে তাদেরকে রাজনৈতিক অধিকার থেকে বাইরে বের করে রাখার চেষ্টা করেছে যেমন আমাদের দল সর্বাত্মকভাবে সমস্ত আন্দোলনে আমরা জনগণের সঙ্গে ছিলাম আমরা কোনো সময় কোনো আন্দোলনে আমরা সেই বলতে গেলে বিডিআর হত্যাকাণ্ডের সময় আমাদের দলের আমাদের আমরা যেটা যেটা ঘটনা ঘটেছিল তখন আমাদের ভাগনা আমার মারা গেছে আমার ভাই সেখানে সর্বাত্মক ছিলেন আমাদের সাপলা চত্বরের ঘটনায় আমরা সরাসরি সমর্থন দিয়েছিলাম এবং তাদের সঙ্গে যারা হাসপাতের লোক ছিলেন তাদেরকে পানি খেয়েছে তাদের সঙ্গে ছিলাম এই আন্দোলনের সময় প্রথম থেকে শেষ দিন পর্যন্ত সর্বাত্মকভাবে এই ছাত্রদেরকে আমরা আন্দোলনের সমর্থন করেছি সমস্ত যেগুলো নির্বাচন আমরা প্রশ্নবদ্ধ সেগুলো নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাইনি কোনোখানে বাধ্য করা হয়েছে কোনোখানে পার্শিয়ার করা হয়েছে তারপরেও এগুলো বৈধতার ব্যাপারে আমাদের সে কোনো সময় আমরা সেইভাবে বৈধতা দেইনি আমরা জনগণের সঙ্গে ছিলাম কিন্তু আমাদেরকে এই রাজনৈতিক প্রক্রিয়ায় তারা প্রতিদ্বন্দ্বী মনে করে আমাদেরকে রাজনৈতিক অধিকার থেকে আমাদেরকে বঞ্চন বঞ্চিত করা হচ্ছে আমাদের মিটিং মিছিল করতে দেওয়া হয় না আমাদেরকে বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত করা হয় আমরা আমাদের কাউন্সিল করতে যাবো সেইখানে হল ভাড়া করতে গেলে আমরা পারি না যে কোনো জায়গায় আমাদের মানুষকে অযথা ধরে নিয়ে গিয়ে আটক করে রাখা হচ্ছে এবং বিনা বিচারে মানে বিচার হয়নি শুরু হয়নি তাদেরকে চার্জটি হয়নি মাসের পর মাস তাদেরকে জেল জেলখানা আটকে রাখা হচ্ছে এই নিবর্তন দেখে আমাদের মনে হচ্ছে যেটা সেই সাউথ আফ্রিকার সেই বর্ণবাদী বর্ণবাদী অ্যাপার্থেইড পৃথকীকরণের যে নীতি সেই নীতি বর্তমান সরকার পালন করছেন এবং রাজনৈতিকভাবে কণ্ঠাসা করার জন্য যে বিদেশের বৃহৎ ছিল একটা বৃহৎ অংশকে তারা সমস্ত রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করছেন এবং রাজনৈতিক অধিকার থেকে বঞ্চনা করে করে রাখ করার জন্যই তারা অনেক ধরনের কালাকালন করছেন তারা অনেক ধরনের কার্যক্রম গ্রহণ করছেন যাতে করে তারা হয়ে থাকে যেমন সাউথ আফ্রিকা নিগ্র রাজ্যে ভাবে ব্ল্যাক রাজ্যে ভাবে সেইভাবে নিগৃত করে তাদেরকে একঠাস খুণ্ঠাসা করে রাখা হচ্ছে আমরা তীব্র প্রতিবাদ করছি আমরা কোনো সময় কোনো ধরনের বর্ণবাদের বিপক্ষে আমরা কোনো সময় কোনো পার্থক্যিকরণের বিপক্ষে আমাদের দেশ আমাদের সকলের সকলে মিলে আমরা দেশকে নিয়ে এগিয়ে যাব। আজকে আমি মাননীয় প্রধান উপদেষ্টা একটা বক্তৃতা বিদেশে বলেছেন মাত্র দল ডিসেম্বরের নির্বাচন কোন দল সেটা উনি মিল করেছেন আওয়ামী লীগ আর কোন দল আমাদের দল আমরা যে চাচ্ছি সে কথার মানে মনে নেই কেননা উনি রাজনৈতিকভাবে আমাদেরকে উনি বাদ দিয়ে এগেছেন ওনার হিসাবে আমরা নাই আমরা রাজনীতি করার অধিকার ওনার হিসাবে আমাদের নাই এখনও আইনগতভাবে আমরা সম্পূর্ণভাবে একটি রেজিস্টার দল আমাদের ইলেকশন কমিশনে আমাদের রেজিস্ট্রেশন করা আছে সমস্ত ফর্মালিটি পূরণ করা আছে আমাদের কোনোখানে আইন কারণে ঘাটতি নাই তথাপি ওনারা আমাদেরকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দিচ্ছে দিতে চাচ্ছেন না সম্পূর্ণভাবে বেআইনিভাবে এবং আমাদের সর্বাত্মক সব ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে আমি মনে করি যে এইসব কোনো করে কোনো সময় এই বৈষম্য সৃষ্টি করে এখন যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক যে একটা যুদ্ধ ব্যবস্থার সৃষ্টি করা হচ্ছে সেটা আমাদের দেশেও হতে যাচ্ছে একটা বৈষম্য বিরোধী বলে তারা যাকে মনে করছেন তাদের হিসাবে আর বৈষ তারা যাকে ফেসিবাদ এবং ফেঁসিবাদের দোষণ তাদের হিসাবে যেগুলো সম্পূর্ণভাবে সত্য নয় এবং তাদেরকে করে দেশকে একটা সংঘাতময় পরিস্থিতিকে নিয়ে গেছেন এই সংঘাতময় পরিস্থিতি তার সামলানোর মতো এই প্রশাসনের সেই ক্ষমতা আছে বলে আমি মনে করি না পুলিশ প্রশাসন তারা ডিমোরালাইজড তাদের মনোবল শূন্য তাদের মধ্যে ভীষণ তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে এখন দলীয়করণ করা হয়েছে প্রশাসন একই ব্যাপার তারা ডিমোরালাইজ তারা আজকে আছে কালকে জেলে যাবে না পরশুদিন চাকরি চলে যাবে তারা জানে না এই পজিশনে এবং বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে বিচার বিভাগও সঠিকভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না এবং সেখানে আমরা এই সমস্ত সংগঠনগুলো যখন নষ্ট হয়ে যাচ্ছে তখন তারা দেশ শাসন করবে কিভাবে। তারা নির্বাচন সঠিকভাবে দিবেন কিভাবে আমরা জানি না এবং নির্বাচনে তারা নিজস্ব একটি দল তৈরি করেছেন সেই দল এখন পর্যন্ত সম্পূর্ণ সরকারি পৃষ্ঠপাষণ তারা এখন পর্যন্ত কোনো রেজিস্ট্রেশন পাননি কিন্তু সর্বক্ষেত্রে একটি রাজনৈতিক দল হিসাবে তাদেরকে সম্পূর্ণ আমি মনে করি না যে আইনসিদ্ধভাবে তারা আইনের মাধ্যমে তাদের কাঠামোতে তারা রাজনৈতিক দলে স্বীকৃতি তারা পায় না তারা করে যাচ্ছেন করুক তার জন্য আপত্তি নাই কিন্তু তাদেরকে সমস্ত ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হচ্ছে নিজস্ব দল তৈরি করে সেই দলের মাধ্যমে এবং সেই একই সঙ্গে নির্বাচন করে সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড কখনই হওয়া সম্ভব না এটা অনেকবার অনেকভাবে বলা হয়েছে নব্বই পর থেকে এটা বারংবার বলা হয়েছে সরকারি দল তার কোনো সরকার থাকলে সরকারি দল কোনো নির্বাচন করতে পারবে না সরকারি দল যদি নির্বাচন করতে চায় সে সরকার ছেড়ে দিতে হবে কাজে আমরা মনে করি এই সরকার একটা উপযুক্ত নির্বাচন দেওয়া দরকার কিন্তু উপযুক্ত নির্বাচন এই সরকার দিতে পারবেন না আমরা বিশ্বাস করি যে এই সরকারের সেই দেওয়ার ক্ষমতাও নাই তাদের এই দেওয়ার ইচ্ছা হবে তা আমরা সামনের দিকে যদি সরকার সঠিক সঠিক অন্য অবস্থান নিতে ব্যর্থ হন তাহলে দেশের জনগণকে ব্যবস্থা নিতে হবে আমি আহ্বান করি যাদেরকে আজকে নিগৃত করা হচ্ছে অত্যাচারিত করা হচ্ছে বিভিন্নভাবে অধিকার বঞ্চিত করা হচ্ছে তাদের ক্ষেত্রে আইনকে ব্যবহার করা হচ্ছে অন্যভাবে আরেকজনের ক্ষেত্রে একই আইন দুজনের ক্ষেত্রে দুইভাবে ব্যবহার করছে সেই সমস্ত মানুষ আপনারা এখন এবং আপনাদের অধিকার আদায়ের জন্য হচ্ছে সচেষ্ট হন বাংলাদেশের সাধারণ জনগণ সকলেই আমাদের সঙ্গে থাকবে এবং ইনশাআল্লাহ আমরা এর থেকে উত্তরণের চেষ্টা করতে পারবো হলে দেশ হানাহারি মারামারি কাটাকাটি হবে দেশের অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত খারাপ এই অর্থনৈতিক যদি এই অবস্থায় যদি হানাহারি মারামারি শুরু হয় বেকার সমস্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে সাড়ে তিন লক্ষ নতুন বেকার হয়েছে দরিদ্রের সংখ্যা বেড়েছে ত্রিশ লক্ষের বেশি সম্পূর্ণভাবে এখন তিন লক্ষ তিন কুড়ি নব্বই লক্ষের মতো অতি অতীত সংখ্যা বেড়েছে প্রায় ত্রিশ লক্ষের বেশি এই আট নয় মাসে কাজে দেশকে ওনারা খারাপের থেকে আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছেন এবং সার্বিকভাবে সমস্ত বিজনেস বন্ধ হয়ে যাচ্ছে ব্যবসায়ীরা বলছে আমরা বিজনেস করতে পারছি না আমাদের কোনো পরিবেশ নেই আমাদের বিভিন্নভাবে আমরা কোনোখানে কোনো সহায়তা পাচ্ছি না ব্যবসায়ীরা ব্যবসা বন্ধ করে দিচ্ছেন আইনশৃঙ্খলা অবনতির কারণে সাধারণ মানুষে হাঁটাচলা করতে পারছে না তাদের জীবনমাল এবং ইজ্জতের কোনো নিরাপত্তা নাই এই ধরনের অবস্থা চলতে থাকলে সেটা দেশে কোনো লোক আসে নিবেস্ত করবে না কোনো ব্যবসা এবং দেশ সামনের দিকে শুধু মারামারি নয় একটা দিকে যাচ্ছে বলে আমরা মনে করছি এই অবস্থা উত্তরণ দরকার এবং এই জন্য আমি এই যে এবং এই যে বর্ণবাদী সরকারের নীতি এটার থেকে আমাদেরকে উদ্ধার হতে হবে এবং যদি সরকার নিজের থেকে না করে আমাদেরকে দাবি জানিয়ে প্রতিবাদ করে আমাদেরকে জনগণের সঙ্গে নিয়ে আন্দোলন করে এই দাবি আদায় করতে হবে আমরা বর্ণবাদী সরকার বর্ণবাদী শাসন ব্যবস্থা আমরা মানব না এই দেশের মানুষ মানবে না আমরা দেশের মানুষের জন্য সবসময় কাজ করছি দেশের মানুষের বিপদে তাদের যেটা ন্যায্য দাবির সংগ্রামে আমরা সবসময় ছিলাম আমাদের ক্ষুদ্র শক্তি নিয়ে আমরা সব জনগণের সঙ্গে এখনও থাকবো এবং চিরজীবনই থাকবো আমাদেরকে সরকার কি বললো কতটুকু আমাদেরকে আস্থায় নিল কতটুকু আমাদেরকে রিকগনিশন দিল দ্যার ইজ নট আওয়ার কনসার্ন আমাদের কনসার্ন জনগণ আমাদেরকে কীভাবে দেখছে আমরা মনে করি জনগণ আমাদের সঙ্গে আছে এবং সামনে আরও থাকবে এবং আমরা নিজেদের গুছিয়ে নিচ্ছি আমাদের আমরা সমস্ত সংগঠন শক্তিশালী করছি আমরা আঠাশ তারিখে আঠাশে জুন আমরা কাউন্সিলের ডাক দিয়েছি আমরা এগুলোর মাঝখানে এবং এই সমস্ত দাবি দেওয়ার যেগুলো জনগণের মনের কথা সেগুলো তুলে ধরে জনগণের সামনে যাবো এবং যত বাজার বিপত্তি আসুক আমরা ইনশাআল্লাহ জনগণের সমর্থন নিয়ে সামনের দিকে শক্তিশালী দল হিসেবে আবির্ভূত হবো সামনের নির্বাচনের মধ্যে

আমরা সবসময় পার্লামেন্টে আমাদের একটা রিপ্রেজেন্টেশন আছে দলের সব জায়গায় আমাদের ভোট আছে সমস্ত দেশব্যাপী আমাদের সংগঠন আছে সেখানে উনি আমাদেরকে কোনো রিকগনাইজ করতে চাচ্ছে না তাদের বলছে এটা বর্ণবাদী নীতি যেটা সাউথ আফ্রিকায় ব্ল্যাকদের উপরে করা হয়েছিলো হোয়াইটটা করেছিল নিজেদের শাসন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ব্ল্যাকদেরকে তারা রাজনৈতিকভাবে তারা কোঠাটা করেছিল রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করেছিল আমাদেরকে সেই একই ব্যাপার করা হচ্ছে এমনকি প্রেসে পর্যন্ত গণমাধ্যমে আমাদের মিডিয়াতে আমাদের কোনো কাভারেজ দেওয়ার করা হয় না যারা দিতে চায় তাদেরকে নানাভাবে বাধাপরগ্রস্ত করা হয় ফলে বিভিন্নভাবে আমরা মনে করি যে এই সরকার নিবর্তনমূলক আইন করছে বিভিন্ন ধরনের অত্যাচারমূলক কাজ করছে এবং এটার উদ্দেশ্য হলো এই এই তারা যাদেরকে বৈষম্যের শিকার করতে চায় তাদেরকে তারা যাদেরকে তারা

অন্যায়ভাবে ভাবে আমাদের পরিচে যদি কোনো আঘাত করার চেষ্টা করে নিশ্চয়ই এবং এটাই স্বাভাবিক আমাদেরকে যদি বাধাগ্রস্ত করা হয় এবং আমরা জনগণের সঙ্গে নিয়ে যে কোনোভাবে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেব এবং জয়ী আওয়ামী ইনশাল্লাহকে নিষিদ্ধ করা হলো সহ বিভিন্ন রাজনৈতিক এটাই বললাম যে এটা তো এটার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা অন্য ব্যাপার আর আমাদেরকে দোষর হিসেবে যারা বলছেন এরা বাংলাদেশের রাজনীতিতে কতটুকু ধারণা রাখেন সেটা সম্পর্কে আমার সন্দেহ আছে বাংলাদেশের রাজনীতিতে আমাদেরকে দোষর খুব শক্তরা খুব সহজে বলতে পারবেন না কথার কথা বলতে পারেন কোনো প্রক্রিয়ায় আমরা আর নই আমরা সবসময় আমাদের নিজস্ব নীতি নিয়ে করেছি নিজস্ব সিম্বল নিয়ে রাজনীতি করেছি নিজস্ব এজেন্ডা নিয়ে জনগণের কাছে গেছি এবং নিজের সিম্বল নিয়ে জিতে এসছে নিজের ভোটের কারণে আমরা কারো উপরে ভরসা করে থাকিনি এবং যেখানে আওয়ামী লীগ খারাপ কাজ করেছে তার সবচেয়ে বেশি প্রতিবাদ আমরাই করেছি এবং সবচেয়ে বেশি সবসময় আওয়ামী লীগ যেখানে খারাপ কাজ করেছে তার অতিথি হিসাবে আমরা অন্য কোনো দলের আমরা বেশি আমি মনে করি ছিলাম সবসময় কাজে আমাদেরকে যারা বলছেন তারা রাজনৈতিক দল হওয়ার জন্য একটা জিনিস আমাদের দেশে নিয়ম আছে যে ইলেকশন কমিশনে রেজিস্ট্রেশন করতে যদি ইলেকশন করতে চান এখন অনেকেই অনেক কিছু বলছেন কিন্তু অনেকে অনেক কিছুভাবে আসছেন এগুলো সরকারি পৃষ্ঠপোষকতায় তবে বোঝা যাচ্ছে যে এগুলো সরকারি ভিউ কিন্তু জনগণের ভিউ এটা নয় আমরা জনগণের সঙ্গে ছিলাম এখনও আছি থাকবো ভবিষ্যতেও থাকবো আমরা কারো দোষর ছিলাম না আমরা নিজস্ব রাজনীতি করেছি কিছু কিছু সময় আমাদেরকে অনেক ক্ষেত্রে অনেক কিছু বাধ্য করা হয়েছে যেটা ফেসিবাদ বলা হয় সেই ফেসিবাদের শিকার সবাই যেমন হয়েছে আমরাও হয়েছি কম বেশি সংকট আমি মনে করি দেশে একটা হানাহানি মারামারি শুরু হতে পারে কাটাকাটি আইন শৃঙ্খলার চরম অবনতি হতে পারে এবং শেষ পর্যন্ত গিয়ে দুর্ভিক্ষের অবস্থা সৃষ্টি হতে পারে আরেকটা বিষয় আপনি বললেন যে সরকার নিজস্ব দল গঠন করছে আপনি নিজস্ব দল বলতে কাকে বুঝাচ্ছেন এটা স্পষ্ট যদি আপনি বলতেন সরকার নিজস্ব দল তো যারা ওনার ওনাকে যারা নিয়োগ দিয়েছে বলে উনি বলছেন ওনাকে যারা ওনার অভিভাবক হিসেবে উনি বলছেন তারাই যখন একটা দলের ডিক্লারেশন দেয় তো এটা তো এবং উনি যখন এটা পৃষ্ঠপোষকতা করেন বিভিন্নভাবে তাদের সমর্থন দেন তাদেরকে বিভিন্নভাবে প্রকাশ্যভাবে তাদেরকে সব রকম সহায়তা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সব জায়গায় দেওয়া হয় তো এটা তো বোঝাই যাচ্ছে যে কোন দলের কথা বলছে তবে দল হিসেবে ওনারা এখনো রেজিস্টার্ড নন এটাই বলতে চাই আমার একটা প্রশ্ন হচ্ছে বর্তমান আমাদের প্রতিবেশী দেশ ভারত এখন এগুলো তো যেটা মন্ত্রণালয় যেটা ডিল করে এটা তাদের বিষয় তারা আমরা তো গভীরের জিনিসটা জানি না কি হচ্ছে কেন হচ্ছে যদি ওনারা দেয় ওনার পররাষ্ট্র মন্ত্রণালয় যদি ইলিগালি করা হয় তাদের তো এটা প্রোটেস্ট করা উচিত এবং তাদেরকে বাধা দেওয়া উচিত তাদেরকে ঠেকানো উচিত এখন যদি তারা মনে করেন যে না ইলিগাল নয় এবং নিতে হয় বা নিচ্ছেন তাহলে তো এটা আমাদের কিছু বলুন নাই এটা সরকারের দায়িত্ব দায়িত্ব না এটা আন্তর্জাতিক কোনো প্রক্রিয়া নয় এটি আলোচনার মাধ্যমে তো হওয়ার কথা কিন্তু যেভাবে বিএসএফ ঠেলে দিচ্ছে বাংলাদেশে ক্ষেত্রে বাংলাদেশ বারবার কিন্তু